আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে পরাজয় ঠেকাতে ২০১৮ সালে সংসদে যাওয়ায় সাবেক এমপি ও দলের ঘোষিত প্রার্থী আমিনুল ইসলামের দলীয় মনোনয়ন বাতিলের দাবিতে মশাল মিছিল করেছে বিক্ষুব্ধ নেতাকর্মীরা। রবিবার রাতে ভোলাহাট উপজেলার আম ফাউন্ডেশন চত্বর থেকে একটি মশাল মিছিল বের করা হয়। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মশাল মিছিলটি উপজেলা পরিষদের সামনে গিয়ে শেষ হয়। মতবিনিময় সভায় বিক্ষুব্ধ নেতাকর্মীরা বলেন, যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে অযোগ্য ও ২০১৮ সালে আওয়ামী লীগের রাতের ভোটে দলের সিদ্ধান্ত অমান্য করে সংসদে যাওয়ায় সাবেক এমপি আমিনুল ইসলামকে মনোনয়ন দেওয়া হয়েছে, যা প্রত্যাখ্যান করেছে বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা। এ সময় তারা আরও বলেন, এই আসনে আরও ১২ থেকে ১৩ জন মনোনয়ন প্রত্যাশী নেতা রয়েছে। তাদের মধ্য থেকে যে কোনো নেতাকে মনোনয়ন দিলে তার পক্ষে কাজ করবে বিএনপির নেতাকর্মীরা। আমিনুল ইসলাম এমপি থাকাকালীন সময়ে বিএনপির নেতাকর্মীদের পাশে না থাকা সহ হত্যা মামলা হামলায় জড়ানোরও দাবি করা হয়। দ্রুত সময়ের মধ্যে মনোনয়ন পরিবর্তন না করা হলে আগামীতে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বিক্ষুব্ধ নেতাকর্মীরা।
রাজনীতি শেখা হয় নাই, রাজনীতি এ পর্যন্ত বুঝে নাই। ভোলাহাট থানার মাটিতে উনি যেভাবে যাক এমনি এমপির একটা খুচরা তালিকায় উনি এমপিভুক্ত মানে নমিনেশন পেয়েছেন এমপির, কিন্তু এমপির নমিনেশন পেয়ে ওনাকে আগে সব থেকে বড় কথা ছিল তিন থানার লোককে ওনার ঠিক করা, কোনো কোনো লোককে এ পর্যন্ত ঠিক করে নাই।
গোমস্তাপুর, নাচল, ভোলাহাট আমরা নেতারা তো আতম হয়ে গেলাম। সবাই কইছে কি হইলো এটা? এটা আমিনুল ইসলামকে যখন নমিনেশন দিল, এই সিট সবারই মনে আশঙ্কা যে এই সিট আমিনুল ইসলাম ধরে রাখতে পারবে না।
আরও কয়েকজন ক্যান্ডিডেট আছে, আমাদের ইঞ্জিনিয়ার মাসুদ আছে, সুচি আছে, সেন্টু ভাই আছে, তুহিন আছে, তারেক আছে, অনেক ক্যান্ডিডেট আছে। তাদেরকে কেন্দ্র যোগ্য যাকে মনে করবে তাকেই নমিনেশন দিয়ে আমাকে সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা তাহলে সিটটি দখল করতে পারবো, নাহলে আমরা সিট হারিয়ে ফেলবো।
আমিনুল হাজিকে এই মনোনয়ন সম্ভাব্য দাওয়াতে আমাদের নেতাকর্মী মনক্ষুণ্ণ যে কারোর সাথে এ পর্যন্ত দেখা সাক্ষাৎ করেনি, ফোন পর্যন্ত দেয়নি এবং কারোর সাথে মেলামেশা যে ভোট করব। যদি আমিনুল হাজি এভাবে চলে তাহলে আমরা এই সিটটা হারাতে পারি।
মশাল মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন ভোলাহাট উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ সোহরাওয়ার্দী, সাধারণ সম্পাদক আব্দুল হান্নান, যুগ্ম সাধারণ সম্পাদক ইব্রাহিম সেলিম, দপ্তর সম্পাদক বাকিউর রহমান বাকি, দলদলি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মুক্তার হোসেন সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
আমরা এই ধানের শীষের
VOD Bangla news desk.